ওই যুবতী স্ত্রী ডেকে ডেকে বলেন, হুজুর, আমার জানা মতে আমলটা ছিল গো, আমার স্বামী ফজরের নামাজ পড়ে পড়ে আমি যখন রান্নার কাজে চলে যাইতাম, আমার স্বামীকে দেখতাম কোরআনকে বুকের সঙ্গে জড়াইয়া ধরে ধরে চুমু খাইতেন। সুবহানাল্লাহ, জোরে খান। হুজুর, আমার স্বামী এতটুকু নয়, একটু পরে পরেই আমি তাকে দেখতাম জড়াইয়া ধরতো, চুমু খাইতো, আর বালিশের উপরে এইভাবে রাখতেন, এইভাবে রেখে রেখে কোরআনের লাইনে লাইনে হাত বুলাইতেন আর কাঁদতেন কাঁদতেন আর বলতেন, হাজা কালামু রব্বি, হাজা কালামু রব্বি, এটা হইল আমার আল্লাহর কালাম। সুবহানাল্লাহ, জোরে খান। এটা কার কালাম? এটা হইল আমার আল্লাহর কালাম, এটা হইল আমার মালিকের কালাম, যিনি আমাকে বানাইছে, যিনি আমাকে ইবাদতের জন্য বানাইছেন। কিসের জন্য? এটা আমার কথা নাকি আপনার কথা না আল্লাহর কথা? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে বানাইছি আমার ইবাদতের জন্য, আমার গোলামির জন্য, আমার বন্দেগীর জন্য। জোরে কোন কার বন্দেগীর জন্য? একমাত্র আল্লাহর জন্য। জোরে কোন কার জন্য? হাজা কালামু রব্বি, এটা আমার মালিকের কালাম, এটা হইল আমার আল্লাহর কালাম। আমার আল্লাহর কালাম আমি পড়তে জানি না, আমি আমার মাওলার কালাম তেলাওয়াত করতে জানি না, আমি আমার আল্লাহর সাথে কথা বলতে পারি না। সুবহানাল্লাহ। এইভাবে আমার স্বামীকে আমি কাঁদতে দেখেছি, এমন হয়ে যাইত চোখের পানি বেয়ে বেয়ে কোরআন শরীফের পাতা অনেক সময় ভিজে গেছে। এবার আল্লাহর ওলি ডেকে ডেকে বলেন, মাগো, আর আমাকে বলতে হবে না, আমি বুঝতে পেরেছি এই যে কোরআন তেলাওয়াত জানতো না, তেলাওয়াত করতে পারতো না, মাগো তোর স্বামী জিন্দেগিতেও কোরআন তেলাওয়াত শিখে নাই, এরপরেও এই কোরআন শরীফ তেলাওয়াত না জান না, এরপরেও যে কোরআন রে মহব্বত করে বুকের সঙ্গে জড়াইছেন, চুম্বন করছেন, আর লাইনে লাইনে হাত বুলাইছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মহব্বতের কারণে তাকে জান্নাতের মেহমান বানাইছে।
এবার বুঝতেননি কিছু? কোরআন শরীফ শিখলে লাভ আছে না নাই? শুধুমাত্র কোরআনকে মহব্বত করছে, কোরআনকে বুকের সাথে জড়াইছে, চুম্বন করছে, আর মাঝে মধ্যে কোরআনের মধ্যে হাত বুলাইছে। আল্লাহ, আমি তেলাওয়াত জানি না, আমি তেলাওয়াত করতে পারি না, তোমার কোরআন তেলাওয়াত করলে তোমার সাথে কথা বলা হয়। আল্লাহ, তোমার কোরআন তেলাওয়াত আমি যেহেতু শিক্ষা গ্রহণ করি নাই, তোমার সাথে আমার কথা বলাও সম্ভব নয়। এইভাবে যদি আপনার আমার জিন্দিগির 70-80 বছর হয়ে গেছে বাজান, এখন যদি আমি আপনি ইচ্ছা করি আমার 70 বৎসরের 90 বৎসরের গুনাহ মাফ করাইতে রাজি আছি ইনশাল্লাহ? পথ আছে একটা, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার সময় 5 মিনিটের আছে, শেষ করে নিতাম। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটুকু বলতেছেন, বান্দা বান্দিরে, গভীর রজনী যখন হয়ে যাবে, দুইটা হাত বাড়ায়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাঁদবে আর বলবে, প্রভু গো, আমি তোমার কোরআন তেলাওয়াত শিখতে পারি নাই, সময় হয় নাই, কোনো না কোনো কারণে শিক্ষা গ্রহণ করতে পারি নাই, সুযোগ হয় নাই। প্রভু, আমি নিয়ত করেছি এই কোরআনের সাথে আমি মৃত্যুর আগ পর্যন্ত মহব্বত রাখবো, কোরআনের মাদ্রাসাকে মহব্বত করব। প্রভু, আমি ওসিয়ত করে যাব আমার সন্তানাদিদেরকে, আমার পরিবারের একটা সন্তানকে হইলেও যেন কোরআনের আলেম বানায়। 1 নাম্বার পয়েন্ট। দ্বিতীয় নাম্বারে আরেকটা পয়েন্ট হলো, গভীর রজনীতে আপনি কাঁদবেন, প্রভু গো, আমার সারা জিন্দিগির গুনার পূজাগুলি মাথায় নিয়ে তোমার দরবারে আমি ক্ষমা চাই, মাপ চাই। প্রভু, তুমি ছাড়া আমার আর কোনো উপায় নাই, কোনো গতি নাই। তুমি যদি আমাকে জাহান্নামের আগুন দিয়া জ্বালাও, তোমার কোনো লাভ হবে না। আল্লাহ, আমি তো কোরআনের এলেম শিক্ষা গ্রহণ করতে পারি নাই, কোন সময় 5 ওয়াক্ত নামাজ কিভাবে পড়তে হয় আমি সঠিক নিয়ম জানি না, কোন সময় তাহাজ্জুদের নামাজ পড়তে হয় আমি জানি না, কোন সময় আওয়াবিনের নামাজ পড়তে হয় আমি জানি না। এইভাবে যদি আপনি আল্লাহর দরবারে কান্দেন আর বলেন, প্রভু গো, আমাকে যদি জাহান্নামের আগুন দিয়া জ্বালাও, জ্বালাইতে পারবা, কিন্তু জাহান্নামের আগুনে আমি গোলাম জ্বলতে পারবো না।
আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দিরা রে, রাতের গভীরে লেপ তোশকটা টান দিয়া এভাবে যদি কান্দো, আর তোমার চোখের পানিটা কোনো ক্রমে যদি নাকের আগা দিয়া বেয়ে বেয়ে পড়ে যায়, আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোর 90 বৎসরের গুনাহ আমি আল্লাহ তাআলা এক ফোঁটা চোখের পানির বিনিময়ে মাফ করে দিব, ধুয়ে মুছে সম্পূর্ণ সাফ করে দিব। সুবহানাল্লাহ। 90 বৎসরের গুনাহ, 100 বৎসরের গুনাহ একটা চোখের ফোঁটা পানির মাধ্যমে আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলি আপনার আমার সাফ করে দিবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? শেষ করে দিতেন। আল্লাহ তাআলা এই সংক্ষিপ্ত আলোচনাটুকু, যে আলোচনাটুকু করলাম, আল্লাহ তাআলা এই কথাটাই বুঝাইতে চাই আমার তেলাওয়াতকৃত আয়াতে।
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا.
ও ইমানদার, তোমরা নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারের লোকদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই সংক্ষিপ্ত কথাগুলির উপরে আমাকে আপনাকে সবাইকেই আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।